Azim Tutorial তোমাদের সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি মূলত বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার থ্রি বাংলা ছোট গল্প ও কবিতার কিছু প্রশ্ন সংকলন নিয়ে। যেহেতু সামনে এক্সাম, সেই জন্য কিছু উদ্দেশ্যকে সামনে রেখে এই প্রশ্নগুলো এখানে তুলে ধরা। দেখো, A E C L one two Bengali three zero four one তোমাদের যে কোর্স রয়েছে, অর্থাৎ ইউজি কোর্সের পাঠ্য বিষয় হিসেবে বাংলা ছোট গল্প কবিতা থেকে তোমাদের বেশ কিছু প্রশ্ন পড়তে হবে। মূলত এখানে তোমাদের বেশ কয়েকটা গল্প, কবিতা এবং কিছু প্র্যাকটিস সেট যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের খুবই ভালো হবে। গল্পের মধ্যে দেখো তিনটে গল্প এখানে তুলে ধরা হয়েছে। একটা হচ্ছে একরাত্রি, দ্বিতীয় হচ্ছে আদরিণী, যেটা তোমার প্রভাত কুমার মুখোপাধ্যায়ের, আর বনফুল তাজমহল। আর দ্বিতীয় এককে তোমাদের পড়তে হবে একালের কবিতা, যেখানে রয়েছে দীনেশ দাসের কেরানি, প্রেমেন্দ্র মিত্রের মানে এবং শক্তি চট্টোপাধ্যায়ের অবনী বারুইয়াছ। দেখো, এই যে গল্প এবং কবিতাগুলো রয়েছে এগুলো তোমরা ভালো করে সুন্দরভাবে টেক্সটটা আগে রপ্ত করে নেবে, তাহলে পরীক্ষার হলে তোমাদের এমসিকিউ টাইপ যে প্রশ্নগুলো হবে সেখানে তোমাদের কোনো ধরনের সমস্যা হবে না। কিন্তু এখন তোমরা যদি এই বিষয়টা যদি না বুঝতে পারো তাহলে কিন্তু পরীক্ষার হলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন দিতে পারে, সেক্ষেত্রে তোমাদের সমস্যা হবে। তো যাই হোক, আমি তোমাদের আগে একটা ভিডিওতে দেখবে তোমাদের কিছু পাঠ্য কোশ্চেন দিয়েছিলাম এই টপিকের উপর, আর আজকে আমি তোমাদের আদরিণী থেকে যে সমস্ত প্রশ্নগুলো দেবো তোমরা যদি ভালোভাবে মুখস্থ করতে পারো বা মনে রাখতে পারো তাহলে পরীক্ষার হলে তোমাদের কোনো সমস্যা হবে না এবং তোমরা পরীক্ষাটা যথেষ্ট স্বতঃস্ফূর্ততার সঙ্গে দিতে পারবে। কিন্তু দেখো, তুমি যদি এই পেপারটায় ভালো প্রিপারেশন না নাও তাহলে কিন্তু এই পেপারে তোমার কিন্তু ব্যাক আসবে, অবশ্যই ব্যাক আসবে। আর সেইটাকে তোমাকে অ্যাভয়েড করতে গেলে তাহলে কিন্তু প্রশ্নগুলোকে পড়তে হবে। মূলত আমি আগে একটা দিয়েছিলাম একরাত্রি থেকে, আজকে তোমাদের আদরিণী দিলাম। নেক্সট আমি তোমাদের পরের ভিডিওতে তাজমহল থেকে কিছু প্রশ্ন দিয়ে দেবো এবং পরবর্তীকালে কেরানি, মানে, অবনী বারুইয়াছ এই তিনটেকে একটা ভিডিওর মধ্যে আমি তোমাদের তুলে ধরবো। আর কিছু প্র্যাকটিস সেট দেবো, সেই প্র্যাকটিস সেটগুলো তোমরা যদি করতে পারো তো তোমাদের কোনো সমস্যাই থাকবে না। তো যাই হোক, তোমরা দেখো এই প্রশ্নগুলো তোমাদের ভীষণভাবে কাজে আসবে আগামী পরীক্ষাতে। আর তোমরা অবশ্যই যদি এই প্রশ্নগুলো নিতে চাও তাহলে পিডিএফের জন্য যোগাযোগ করবে। ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটা টপিক নিয়ে।